আনোয়ারুল্লাহ বাংলাদেশের সাংসদ, অতিশয় ভদ্রলোক, কিনা আনার সাহেব, আমরা আনার সাহেব ভুলে গেছিলাম, অতিশয় ভদ্রলোক, ওনাকে নৃশংসভাবে খুন করা হয়েছে নিউ টাউনের একটা আবাসনে, আপনারা জানেন সবাই, এটা নতুন কিছু না, মর্মান্তিক ঘটনা।
আনার সাহেব,
সেই ঘটনায় একজনকে অ্যারেস্ট করা হয়েছে, জিহাদ হাওলাদার, তাকে বনগাঁ থেকে অ্যারেস্ট করা হয়েছে। যেহেতু কেসটা নিউ টাউনের মামলা, সেই জন্য কেসটা আজকে এখানে প্রোডাকশান করা হয়েছে আসামিকে, জিহাদকে। আসামিকে CID 14 দিনের পুলিশ কাস্টডি চেয়েছিল, অ্যালাউ করা হয়েছে 12 দিন। 12 দিন বাদে ওকে আবার আনা হবে। এই 12 দিনে ওর কাছ থেকে কী কী পাওয়া গেল বা ওই ঘটনায় আর কারা কারা যুক্ত, কী কী মাল সিজ হলো, রিকভারি হলো, সে সবটাই পাওয়া যাবে, কিছুটাই অনেকটাই পাওয়া যাবে 12 দিনের মধ্যে। এই 12 দিন বাদে যখন ওকে আবার আনবে, তখন আমরা ফার্দার ডেভেলপমেন্টটা বুঝতে পারবো। তখন আপনাদেরকে আমরা আবার জানাবো যে কী কী হলো না হলো।
খুনের মোটিভ কি ছিল?
খুনের মোটিভ এইভাবে বলা যাবে না। খুনের মোটিভ আমি একটা বলবো, তদন্তে অন্য একটা আসবে, তখন আপনি বললেন ডিস্ট্রিক্ট পিপি আমি ভুল বললাম। সুতরাং খুনের মোটিভটা without an investigation, proper investigation এই মুহূর্তে কিছু বলা যাবে না।
কি কি ধারা দেওয়া হয়েছে?
302, 201,
364, 122।
হ্যাঁ
এই যে দুই দেশের সম্পর্ক রয়েছে, একটা দায়বদ্ধতা কি আছে এখানকার প্রশাসনের?
না, এই একটা কথা কিন্তু আপনি আগেও জিজ্ঞেস করেছেন, আবারও বলি, মৈত্রীর একটুও চির ধরবে না। মৈত্রী যা আছে সেই মৈত্রী থাকবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার। আর এই ঘটনাটা ঘটেছে, যারা ঘটিয়েছে তারা বাংলাদেশ বর্ডার ক্রস করে এসছে। আপনাকে মনে রাখতে হবে, বাংলাদেশ বর্ডারটাই কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দেখাশোনা করে না, ওটা সেন্ট্রাল গভর্নমেন্ট BSF দেখাশোনা করে। আমি বলবো যদি অন্যায় পথে এসে থাকে, সেই টোটাল রেসপন্সিবিলিটি BSF। কী করে তারা ঢুকলো এটা বাংলা পুলিশের CID দেখার কথা না, CID ইনভেস্টিগেশনে দেখতে পারে, কিন্তু সেই সময় যখন ঢুকেছে তখন দেখার দায়িত্ব ছিল BSF-এর। BSF সেখানে কিছুটা ফেলিওর, যদি আটকাতে পারতো তাহলে ঘটনাটা ঘটতো না।
এই জিয়াদ হাওলাদার কোথা থেকে এসেছে?
জেলা অ্যারেস্ট করেছে এ থেকে,
কোথা থেকে এসেছিল?
আমি যত শুনেছি not in our state, from not in our state, বাইরে থেকে। এটা আমার এই মুহূর্তে বলাও ঠিক হবে না। তদন্ত চলছে, সব জানতে পারবেন কী হলো না হলো। আমার নাম শান্তনু বোস, আমি পাবলিক প্রসিকিউটর, নর্থ 24 পরগনা।